না না, ফুরফুরা শরীফের হুজুরা ঝগড়া লাগায় না, ফুরফুরা শরীফের হুজুরা ভালোবাসা তৈরি করে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমি তো আপনাকে বাজে শব্দ বলিনি, আপনি বেঈমান, আপনি কাফের, আপনি অমুক। ফুরফুরা হুজুরদের ওয়াজের কমেন্টে গিয়ে দেখেন কি সুন্দর ভদ্র ভাষা লিখেছে, বাঁধিয়ে রাখার মতো, কাঁচের ফ্রেমে বাঁধিয়ে রাখার মতন। এইসব হচ্ছে না? কমেন্টগুলো দেখেন না কি সুন্দর সুন্দর শব্দ চয়ন করেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা। আপনি দিলেন বলে আমিও দেবো, আপনার গালিটা আমি আপনাকে ভালোবাসাতে রূপান্তরিত করে দেবো। আপনি গালি দিয়েছেন, আপনার পরিচয়, আমার পরিচয় গালি দেওয়া না, আমার পরিচয় হলো ভালোবাসা দেওয়া। সুবহানাল্লাহ বলেন। বিচার ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, বিচার তো দরবারে এলাহিতে হবে। যাবে কোথায়? পালাবার রাস্তা নেই। উম্মাতকে ঝগড়ায় ঠেলে দিয়ে রেহাই পাবেন না, না উম্মাতকে ঝগড়ার দিকে ঠেলতে নেই, ভালোবাসা তৈরি করে। আপনার সাথে আমার এই আমলগতভাবে কিছু পার্থক্য। আপনার যদি আকীদা আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত হয়, আমার যদি আকীদা আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত হয়, আলহামদুলিল্লাহ আমরা সবাই এক। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে। আমলগতভাবে কিছু পার্থক্য থাকতে পারে। আপনার আমল ভিন্ন বলে আমি আপনাকে গালি দেবো, আমার আমল ভিন্ন বলে গালি দেবেন। কে শিখিয়েছে এগুলো আপনাদের? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার যদি আকীদা আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত হয়, আপনি আমার অন্তরে আছেন। কি উলামা ভাইরা, আলহামদুলিল্লাহ বলেন। কিসের ঝগড়া উম্মতের মধ্যে? একটা হাদিস শরীফ এসেছে, আল্লামা হাফিজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তিনি তার তাফসীরের মধ্যে নকল করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফআ ইয়াদাইহি বা'দা সালাম ওয়া হুয়া মুস্তাকবিরুল কিবলা। রাফআ ইয়াদাইহি, রাফা ইয়ারফা মানে তোলা, উঠানো, ইয়াদুন মানে হাত, ইয়াদাইহি মানে দুই হাত। রাফআ ইয়াদাইহি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু হাত তুললেন। কখন? বা'দা সালাম, বাদ মানে পরে, ক্বাবলা মানে আগে, বা'দা সালাম সালামের পরে, ওয়া হুয়া মুস্তাকবিলুল কিবলা, নবী পাক তখন কাবা শরীফের দিকে মুখ করে, মানে নবী পাক নামাজে সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে দু হাত তুলে দোয়া করছেন। জোরে বলে, আর একটু ভালোবাসায় বলা গেল না দোয়াটা কি? আল্লাহুম্মা হাররিল মুস্তাযিফিনা মিনাল মুসলিমিনা মিন আইদিল মুশরিকিন। আই রাব্বি আল্লাহ, মুসলমানদের কমজোরদের করে মুশরিকদের হাত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। নবী পাক নামাজে সালাম ফিরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে দু হাত তুলে দোয়া করছেন, আর আপনি বলছেন নামাজের পরে হাত তোলা তো বেদাত। এগুলো ঠিক না। আপনি বিসমিল্লাহ বলে মাটি দেবেন, দেন, আলহামদুলিল্লাহ, মানা করিনি তো। আমরা বিসমিল্লাহ সহ মিনহা খালাকনাকুম বলে কেন বলছেন দলিল নাই? বাংলাটা ঠিক মতো পড়তে পারছেন, আপনি বলছেন দলিল নাই। এগুলো ঠিক না, এগুলো শুনতে খারাপ লাগে, এগুলো দুঃখ দেয়, এগুলো উম্মাতের মধ্যে ঝগড়া তৈরি হয়। কথা ঠিক না? এটা উম্মাতের ফিতনা হয়। কিতাব মুস্তাদরাক হাকিম, কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকি, কিতাব মুসনাদে আহমদ ইবনে হাম্বল চার ইমামের এক ইমাম, জানাক আল্লাহ পাক দশ লক্ষ খালি হাদিসের হাফেজ করেছেন। ইমামে আহমদ ইবনে হাম্বল, ওনার ছাত্র হলেন ইমাম বুখারী রহমাতুল্লাহ, ওনার শিক্ষক হলেন ইমাম শাফি রহমাতুল্লাহ, ওনার শিক্ষক হলেন ইমামে মালিক রহমাতুল্লাহ। আর কিতাবে এসেছে আমাদের ইমাম ইমামে নু'মান বিন সাবিত রহমাতুল্লাহ যখন মদিনা শরীফে যেতেন ওনার সান্নিধ্যে গিয়ে বসতেন ইমাম মালিক রহমাতুল্লাহ। রাতের পর রাত কেটে গিয়েছে মাসলা মাসায়েলের আলোচনা করতে গিয়ে, জোরে বলুন না। ইমাম শাফি রহমাতুল্লাহ কুরাইশ ছিলেন, মক্কা শরীফ হজ করতে গেলেন, তাবু মিনার, ওই ওনার মিনাতে ওই জায়গায় মদিনা শরীফের কাফেলা এসেছে। কথোপকথনে মদিনা শরীফের কাফেলা ওনাকে দাওয়াত দিলেন যে আমার দস্তরখানে আপনার দাওয়াত, মেহমানদারি হচ্ছে। কথোপকথনে বললেন, শুনেছি মদিনার নববী শরীফে ইমামে মালিক রহমাতুল্লাহ হাদিস শরীফের দরস দান করেছে। এনার আগ্রহ দেখে ওই মুরব্বী বয়স্ক বললেন, আপনি কি যাবেন? বলে রাজি হয়ে গেলেন। হজের পরে ইমাম শাফি হুজুর ওনাদের সাথে মদিনা শরীফে গেলেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মজলিস চলছে, হাদিস শরীফের দরস। সেদিন হুজুর ইমলা করাচ্ছেন, ইমলা ওলামারা জানেন, হুজুর হাদিস শরীফ বলছেন, ছাত্ররা লিখছে ইমলা। হুজুর হাদিস শরীফ বলে, ছাত্ররা হাদিস শরীফ লিখছেন। আর ইমাম শাফি রহমাতুল্লাহ কিছু না খুঁজে পেয়ে একটা শক্ত পাড়া কিছু তুলে উনি হাতের উপর বোলাচ্ছে। সফর করে গেছেন, খাতা পেন তো কিছুই না। ক্লাস মিটে গেল, সব ছাত্ররা চলে গেল, ইমাম শাফি হুজুর বসে আছে। ইমামে মালিক রহমাতুল্লাহ উঠে এলে, সবাই জানো তুমি যাবে না? হুজুর কোথায় যাবো, আমি তো মুসাফির। তাই তোমার হাতে কি লিখছি দেখি, ওই হাতে তো কিছুই না। আর হাতে হাদিস শরীফ লেখা বিয়াদবি না? কই হাতে হাদিস শরীফ লিখেছে? বলে হুজুর বিয়াদবি মাফ চাই, আমি এখানে বলিয়েছি আর অন্তরে লিখেছি। জোরে বলবেন? আর একটু জোরে বলা গেল না? কই দেখি হুজুর যে কটা হাদিস শরীফ পড়িয়েছেন, ইমামে শাফি রহমাতুল্লাহ, ইমামে মালিক রহমাতুল্লাহকে একটা একটা করে প্রত্যেকটা হাদিস শরীফ শুনিয়ে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ ওনাদের করে ইলমের এত আলা মাকামে পৌঁছেছে। ইমামে মালিক রহমাতুল্লাহ এত কট্টর ছিলেন নবীর প্রেমের জায়গায়, এত মজবুত। হাদিস শরীফের মজলিসে কেউ যদি অন্য মনস্ক হতেন ওনাকে ওই মজলিস থেকে তুলে বার করে দিতেন। কেন? আমি নবী পাকের হাদিস শরীফ পড়াচ্ছি, তোমার গুরুত্ব নাই কেন? এখন তো ওয়াজের মাহফিল হলে পিছনে বসে মোবাইলে পাবজি গেম খেলে। এগুলি মজাক না, এগুলি মজাক না, এগুলি জান্নাতের বাগান। এগুলি আল্লাহ আমার ভাইদের দ্বারা করিয়েছেন, করেছেন ওনারা, করিয়েছেন আল্লাহ, কিন্তু জায়গাটার ইজ্জত দিয়েছেন আল্লাহ। জোরে বলো, অর্থ ওনাদের হলো, সম্মানটা দিয়েছেন কিন্তু আল্লাহ। জোরে বলবেন না? এখন হুজুর ওয়াজ করে বিনা উজুতে, শ্রোতা ওয়াজ শোনে বিনা উজুতে, ওয়াজের তাসিরও হবে না, অস্ত্র অন্তরে গিয়ে দেবেও না। মজাক না এগুলো।
কথা ঠিক না ভুল বলছি? এগুলো মজাক না। হুজুর ওয়াজ করছে বিনা উজুতে, শ্রোতা ওয়াজ শুনছে বিনা উজুতে। আমার ওয়াজের তাসির কি হবে আর আপনার অন্তরে ওয়াজটা গেঁথবে কি? টান হবে না, আর ওয়াজের বলার তাসির হবে না। অত সহজ। হুজুর কেবলা ওয়াজ করলে শুনেছি মুরব্বীদের জামানের লোক কেঁদে পাগল হয়ে যেত। এখন আব্বা যান হুজুর কেবলা চা যান হুজুরা ওয়াজ করেন, ওয়াজ করেছে করছেন, আল্লাহ হায়াত দান তানাদের, বলেন আমিন। ওনাদের জলসায় বসলে যতই দিলটা শক্ত হোক নরম হয়ে যায়। জোরে বলো কেন বলেন? তানাদের আমল, তানাদের আমল। হুজুর ওয়াজ করে চলে গেল, হুজুরে আমল করছেন, নামাজ পড়বে। কতদিন রে হুজুরটা ফজরের নামাজ পড়ে না, আল্লাহ ভালো জানে। কথা বলে না, এটাই হ্যাঁ গো বাবা নামাজ পড়বে গো। হুজুর যে কতদিন এশার নামাজ পড়ে নে, চার রাকাত না তিন রাকাত ভুলে যাওয়ার মতো অবস্থা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলে ওই হুজুরের ওয়াজে সামিঈনদের অন্তরে তাসির পড়বে না। মজাক না জলসা মাহফিল, এখন তো মজাক হয়ে গেছে। ওয়াজ মাহফিল এখন মজাকে রূপান্তরিত হয়েছে। হুজুর ওয়াজ করছে, পিছনে পাঁচজন গোল করে বসে পাঁচশো বাদাম ঢেলে ওই লাগে না, কখন যে শেষ হবে। দেখেছে ভালো লাগছে না। কেন বলেন তো? ও বিনা উজুতে বসেছে, ওয়াজ শোনার নিয়েতে বসেনি, ডান হাতের খেদমতের নিয়েতে বসেছে। আমি কাউকে অপমান করিনি। ওয়াজ শোনা আলাদা, অত সহজ না। একটা একটা করে শব্দ চয়ন হবে, পাগলের মতো রাসূলুল্লাহ কথাগুলো চোখ থেকে টপ টপ করে পানি পড়তে পড়তে শুনবে। এটা হলো মুহাব্বতের ওয়াজ, এটা এটা হলো ভালোবাসার শোনা। এটা জোরে বলুন না সুবহানাল্লাহ। সে আমল আমাদের নাই, সে আমল আপনাদের নাই, সব কমে গেছে। খালি আপনারা কম নয়, আমরা কমে গেছে। বর্তমান সময়ে সাধারণ লোক দূরের কথা, ওলামারা তাহাজ্জুদ পড়ে না, সাধারণ লোক কি পড়বে? ওলামারাই তাহাজ্জুদের নামাজ পড়ে না, সাধারণ লোক কি পড়বে? আমিলাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান। আল্লাহ আমার নবীকে ভালোবেসে রাত্রিরে তো ওই নামাজটা অতিরিক্ত করে দিলেন। সুবহানাল্লাহ বলে। যে নামাজ পড়লে আল্লাহর নৈকট্য অর্জন হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। হুজুররাই তাহাজ্জুদ পড়ে না, সাধারণ লোক কি পড়বে? হুজুরদের সোহবতে বসেই তো সাধারণ লোকগুলো শিখবে। না ঠিক বলছি বলে? ওয়াজে মাহফিলে বসলে হয় না, নিজের জায়গাটাকে মজবুত রাখতে হয়। বড় বড় ইমামদের কিতাবগুলো পড়েন, ওলামা আজম বুখারী শরীফ বলেন, মুসলিম শরীফ বলেন, আবু দাউদ শরীফ বলেন, নাসাই শরীফ বলেন, তিরমিজি শরীফ বলেন, ইবনে মাজাহ শরীফ বলেন, মুসনাদ আহমদ ইবনে হাম্বল শরীফ বলেন, মুয়াত্তা ইমাম মালিক শরীফ বলেন, মুয়াত্তা ইমাম মুহাম্মদ শরীফ বলেন, সহিহ ইবনে হিব্বান শরীফ বলেন, সহিহ ইবনে খুজাইমা শরীফ বলেন, দারে কুতনি শরীফ বলেন, যাই বলেন, মুস্তাদরাকে হাকিম শরীফ, হাদিস শরীফের যে কোনো কিতাব খুলে পড়ে দেখেন, ইমাম বুখারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি ষোলো বছর ধরে বুখারী শরীফ লিখেছেন। জোরে বল, আর জোরে বলা গেল না? ষোলোটা বছর ধরে লিখেছেন ইমাম বুখারী হুজুর। এই ষোলো বছরে গোটা বুখারী শরীফের মধ্যে যদি চল্লিশ হাজার জায়গায় আমার নবীর নাম নিয়ে থাকেন, চল্লিশ হাজার জায়গায় উনি লিখেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা বাংলায় যখন লিখি, আমার নবীর নাম এলে লিখে দিই দ বিসর্গ বা দন্ত স বিসর্গ, দ বিসর্গ বা দরুদ শরীফ, দন্ত স বিসর্গ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম বুখারী যদি বুখারী শরীফ লিখতে গিয়ে চল্লিশ হাজার জায়গায় নবী পাকের নাম এসে থাকে, চল্লিশ হাজার জায়গাতে পুরো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোটাই লিখেছে। চলে বলবেন না? আর জোরে বলা গেল না? এটা আদব, এটা মানা, এটা মুহাব্বত। এমনি দরজা তো আলা হয়। যে রাতে ইন্তেকাল হলে ওনার খাদেম স্বপ্ন দেখেন সরকারে দো আলম সাহাবাদের নিয়ে দাঁড়িয়ে, হুজুর আপনি আমার খাস উম্মাতকে সাথে নেবো। খাস উম্মাতটা ছিলেন ইমাম মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রাহমাতুল্লাহ। জোরে বলুন, আর একটু ভালোবাসা বলা গেল না? ইমামে মালিক রাহমাতুল্লাহ, ওনার মজলিসে কেউ যদি অন্য মনস্ক হতেন তুলে বার করে দিতেন, বসা হবে না, চলে যাও। আমি নবী পাকের হাদিস শরীফ তোমার গুরুত্ব নাই মানে।
হুজুরের মজলিসে গিয়ে বসে গেলেন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপজানেরা, মায়েরা, বোনেরা, বাবারা, আল্লাহর ওলি হযরত ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি হাদিস শরীফের মজলিসে বসে গেলেন। হাদিসে বড় ইমাম হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি কাছে গিয়ে বসে গেলেন, সামনে গিয়ে বসে গেলেন। আল্লাহর ওলি হযরত ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি হাদিস শরীফটা পড়াতে লেগেছেন, হাদিস শরীফ বলতে লেগেছেন। আল্লাহর ওলি হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ দেখতে লেগেছেন। আল্লাহর ওলি চেহারা খানা লাল হয়ে গেল, শরীরের রংটা বদলে গেল, চেহারার রং বদলে গেল, হাদিস শরীফ বন্ধ হচ্ছে না, মুখের মধুর্য কমে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়ান শরীফ বন্ধ হচ্ছে না, হাদিস শরীফ পড়িয়ে যাচ্ছে, চেহারার রং পাল্টে গেল। ও যুবকেরা, ষোলোবার রং পাল্টে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ বন্ধ হলো না, মাজলিসটা শেষ হয়ে গেল, সবাই উঠে উঠে চলে যায়। আল্লাহর ওলি হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক কাছে দেখি দাঁড়িয়ে গেলেন। আল্লাহ পাকের ওলি, ও হযরত ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি, আমি আপনাকে দেখেছি হুজুর, আমি আপনাকে লক্ষ্য করেছি হুজুর, আপনি যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফে তার দিচ্ছেন, চেহারার রং পাল্টে গেল, মুখের কালার বদলে গেল, হাদিস শরীফ বন্ধ হলো না। হুজুর আপনাকে ষোলো বার দেখেছি, কেন হুজুর, কেন, কেন হুজুর, কেন? আল্লাহর ওলি জানিয়ে দিন, ও বাবা আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি যখন হাদিস শরীফ পড়াচ্ছিলাম, একটা বিছে আমাকে কামড়াচ্ছিল, একটা বিছে আমাকে কামড় দিচ্ছিল, এত জ্বলন সহ্য করতে পারছিলাম না, শরীরের রং পাল্টে গেল, শরীরের কালার বদলে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফটা যদি মধ্যিখানে বন্ধ করে দিই, কতটা আদবের খেলাফ, কতটা বেয়াদবি হয়ে যাবে। ষোলোবার পিছের কামড় সহ্য করেছি, আল্লাহ নবীর হাদিস শরীফ বন্ধ করতে পারি না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ বলুন আলহামদুলিল্লাহ। উনি বলছেন বিছে কামড়েছে ষোলো বার, এত জ্বলন সহ্য না করতে পেরেছে, আর কালার পাল্টে যাচ্ছে। আমি কিন্তু নবীর পাকের হাদিস শরীফ বন্ধ করছি না, কেন? আদবের খেলাফ বিয়াদবি হয়ে যাবে। এগুলো হলো তানাদের মানা। বলেন আলহামদুলিল্লাহ। হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি উনি ওনার মুসনাদ আহমদ ইবনে হাম্বল হাদিস শরীফ এনেছেন। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা قال لما أوتيت أم كلثوم ابنة رسول الله صلى الله عليه وسلم في القبر, আমাদের নবী পাকের মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা ওনাকে কবরে রাখা হলো দাফনের জন্য। জানার কোনো ছেলে ছিল না, মেয়ে ছিল না, সাতাশ বছর বয়স, নবম হিজরিতে ইন্তেকাল হয়েছে। আল্লাহ আমাদের নবী পাককে চারটে মেয়ে দিয়েছেন, হযরত যাইনাব, হযরত রুকাইয়া, হযরত উম্মে কুলসুম আর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না। নবী পাকে এই চারটে মেয়ে আনহুন্না। দেখেন আবার আপনার আলেম ওলামা বলে দেবেন, আপনার তাতুলি আমার ছাত্র তো তাহলে একই ব্যাপার, ও তো পড়াশোনা করলাম ওখানে। এই চারটে মেয়ে এই মুহররম শরীফেই গেল, এখন আছে মুহররম শরীফ একদিন। হযরত ইমামে হাসান, হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, আহা, নবী ওনাদের দুজনকে জড়িয়ে শুকতেন, কোন সুবহানাল্লাহ। নবী পাক শুকতেন আর বলতেন আল হাসান ওয়াল হুসাইন রাইহানাতায়া মিনাদ দুনিয়া, এরা দুজন হলো আমার দুনিয়ার সুগন্ধি ফুল। জোরে বলবেন না? আর একটু জোরে বলা গেল না? বলেন আলহামদুলিল্লাহ। এই হাসান আর হুসাইন, এই নাম দুটো জান্নাতি নাম।
আলহামদুলিল্লাহ বলবেন। হাদিস শরীফ দেখছিলাম, বরুণ শরীফের এই বিষয়ে পড়তে পড়তে কয়েকটা হাদিস শরীফে দেখলাম এই হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই নাম, এই দুটো জান্নাতীদের নাম। একটা হাদিস শরীফে আন মুফাদ্দিল রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ইন্নাল্লাহা হাযাবা ইসমাল হাসান ওয়াল হুসাইন হাত্তা সামাআ বিহিম আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনাইহিল হাসান ওয়াল হুসাইন। হাদিস শরীফে এসেছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান আর হুসাইন এই নাম দুটো রাখার আগে ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা হাযাবা ইসমাল হাসান ওয়াল হুসাইন, ইমাম হাসান আর হুসাইন এই নাম দুটো আল্লাহ লুকিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? মানে পৃথিবীর মধ্যে ওনাদের দুজনের জন্য সর্বপ্রথম ব্যবহার হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আরেকটা riwayat এসেছে, আরেকটা হাদিস শরীফে এসেছে, আন ইমরান বিন সুলাইমান রাদিয়াল্লাহু তাআলা ক্বালা আল হাসান ওয়াল হুসাইন ইসমান মিন আসমাই আহলিল জান্নাহ। কিতাবে এসেছে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এই দুটো নাম হলো ইসমান মিন আসমাই আহলিল জান্নাহ, এই নাম দুটো হলো জান্নাতীদের নাম। জোরে বলো, আর জোরে বলা গেল না। লাম ইয়াকুনা ফি জাহিলিয়াতি, এই নাম জাহিলিয়াতের যুগে কারোর জন্য রাখা হয় না, সর্বপ্রথম নবী পাকের দুই নওয়াসার জন্যই রাখা হয়েছিল। জোরে বলো সুবহানাল্লাহ। এত ভালোবাসতেন নবী দুজনকে, এত মহব্বত করতেন। আমার নবী মাঝে মাঝে বলতেন হাজা ইবনায়া, হাজা ইবনা, এই দুটো হলো আমি নবী আমার ছেলে। মাঝে মাঝে বলেছে এ দুটো আমার ছেলে, আমার মেয়ের ছেলে। মাঝে মাঝে বলেছেন আমি নবীও এদের উপর কুরবান, আমার মা বাপও এদের উপর কুরবান। জোরে বলো, আর জোরে বলা গেল না। এক বর্ণনা এসেছে, দুজনকে বলছে না না একটু উটের পিঠে চাপবো, নানা জান একটু উটের পিঠে চাপ, নানা জান সরকার তো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন উট কোথা পাবো নানা, নানা জান চাপবো। সরকার তো হাঁটু দুটোকে মাটিতে লাগিয়ে হাতটা জমিনে লাগিয়ে দুজনকে পিঠে করে তুলে ঘোরাচ্ছে। বলো সুবহানাল্লাহ। আর জোরে বলবেন না, পিঠে করে ঘোরাচ্ছে। নানা জান আরো চাপবো, নানা জান আরো চাপবো, নবী পাক আরো চাপাচ্ছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী পাক বলছেন নানা ভাই তোমাদের উটটা কতই সুন্দর না, তোমাদের উট কত সুন্দর না, নি'মাল জামালু জামালুকুহা। সুবহানাল্লাহ বলে, নি'মাল জামালু জামালুকুহা। নানা ভাই তোমাদের এই উট মানে আমি নবী কতই না উত্তম। জোরে বলো। নি'মাল ইদলান আনতুম, আর মানে তোমরা দুজনে কত না উত্তম, মানে তোমরা দুজনও কতই না উত্তম, আর তোমাদের উটটাও কতই না উত্তম। জোরে বলো না সুবহানাল্লাহ।